তাহলে ভাই বলা বলি কথা, এই পাওয়ারগুলো কে দিয়েছে? নিশ্চয় পেছনে কোনো হাত আছে, এর পেছনে নিশ্চয়ই কোনো হাত আছে। হাত না হলে এরকম করে আপনারা বলে? এই যে নওশাদ সিদ্দিকী, এসআই চালু হয়েছে, প্রত্যেকটা ভাঙড়ে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা গ্রামে, ভাঙড়ের কথা বলছি, নওশাদ সিদ্দিকী নিজে ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপ করছে। আর যারা শিক্ষিত ছেলে তাদেরকেও তো ফর্ম ফিল আপ করেছে। নওশাদ সিদ্দিকী নিজে হাতে ফর্ম ফিল আপ করছে। কেন? ইনি তো ডাইরেক্ট বলছে তৃণমূলের হাতে দেবে না, এটা নওশাদ সিদ্দিকীর কথা। কেন? যে যে পেপারটা দেওয়া হচ্ছে, বাপ মা ভাই না বাপ মা, তারপরে থানা জেলা, প্রত্যেকটা জিনিস লেখা আছে। এই লেখার মধ্যে নাম সই সব দিতে হবে, না একটু যদি উলট পালট হয় তাহলে ওই রিসিপ্টটা যে আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা আর পাওয়া যাবে না। তাহলে বিপদটা কে ডেকে আনছে বাংলায়? ভাই একটু কমেন্ট করবেন, বিপদটা কে ডেকে আনছে? আপনি কাকে ভোট দেবেন? আপনি যাকেই ভোট দেবেন সেই কিন্তু আপনার বাঁশ দেবে। আমি কোনো রাজনীতিকে ভাই বলা বলি কথা আমি ছোট বলছি না, আমি বাংলার পরিস্থিতি দেখে আমি আপনাদের কাছে বলছি। কিছুদিন আগে দেখলাম মেদিনীপুরে আড়াইশো জন বাংলাদেশি বেচারিরা ওখানে থেকে ফুটপাতে থেকে তারা টিনের ঘর চাঁচের ঘর করে তারা একটা বসবাস হয়ে গিয়েছে, তাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদেরকে গাড়িতে পুলিশ গাড়িতে উঠেছে বাংলাদেশে বর্ডার নিয়ে যাওয়ার জন্য। হাইরে চোখের পানি ফেলে কাঁদছে, চোখের পানি ফেলে কাঁদছে ভাই, চোখের পানি ফেলে তারা কাঁদছে। হ্যাঁ, আর এই শুভেন্দু বসু বলছে, এরা বলছে এইসব জিনিসগুলি যদি এরা যদি সরে যায় তাহলে তৃণমূলের খাতায় আর ভোট পড়বে না। তৃণমূলের খাতায় ভোট মানে যা হচ্ছিল তার থেকে অনেক পার্সেন্ট ভোট কমে যাবে তৃণমূলের। ভাই তৃণমূল জিতলো আমাদের কি, হারলো আমাদের কি, আমাদের কোনো যায় আসে না। কিন্তু বাংলা বিপদ ডাকছে কি? ভাই একটু কমেন্ট করো না, সাতজন তো দেখছেন ভাই, একটু কমেন্ট করেন। আপনারা ফলো করেন না বলে আমি লাইভে আসি না ভাই, আমি সরাসরি আপনাদের কাছে বলছি ভাই, আমার কোনো অসুবিধা নাই। আগে যেভাবে আমার লাইফে ভিউ আসতো সেভাবে আমি এখন লাইফে আমি তার থেকেও বাড়ানো আমি বেশি লাইফে আলোচনা করতাম রাজনীতি নিয়ে। আর এখন ভাই বলা বলি কথা, এই লাইফে আমার চ্যানেলে ভিউ আসে না বলে আমি আগে লাইফে আসি না, এখন অন্য চ্যানেলে লাইফে আসি। তিনশো চারশো পাঁচশো করে আমাকে মানুষ ফলো করে ওই লাইফে। আলাদা অন্য একটা লাইভ চ্যানেল আছে, তিনশো দুশো আড়াইশো সবসময় আনলিমিটেড আমাকে সব ফলো করে। তো যেখানে আমার লাইফে ফলো হয় সেখানে তো আমি সেই লাইফে আলোচনা করব।
আর বলা বলি কথা ভাইজান, এই Fs anarul media এমনিতে চ্যানেলটা রাজনীতি, হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে ভাই তাদের হিংসা হচ্ছে, গা জ্বালা হচ্ছে। আর কিছু কিছু ভাইজান আপনারা জানেন যে ভাই আমি বলা বলি কথা, আমি ভাই চোখে চোখ রেখে কথা বলি ভাই, আমি ভাই কাউকে ভয় করি না। আমি কি কারোর দালালি, কারো কি হাজার পাঁচশো দু হাজার টাকা নিয়ে বসে আছি তা আমাকে গরম দেখে কলারটা ধরে বল তুই টাকা দিয়েছি কে ভিডিও করছিস না। বলা বলি কথা ভাই, আমি আমার মতন চলি, কে কি করছে না করছে এটা তার পার্সোনাল ব্যাপার। আর আপনারা জানেন আমি কি কাজ করি না করি। আপনারা আজকে সকাল থেকে ভিডিও ছাড়, মানে আজকে সকাল থেকে ভিডিও ছাড়তে পারিনি, কালকেও ভিডিও ছাড়তে পারিনি আমি। তাহলে আপনারা বলেন তা আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে ওনাকে দু হাজার একুশে ভোট দিয়ে ওনাকে জিতিয়েছে, আবার কিন্তু সামনে বিধানসভা ভোট, তো ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জিতার সম্ভাবনা আছে ভাই? একটু কমেন্ট করবেন দেখি কারা। ভাই আমি বলবো না আপনারা আসেন, ও তো অসুবিধা নাই, আবার এ লাইভ কাটবো অন্য লাইভে আসবো। ভাই বলেন নওশাদকে কারা কারা চান আপনারা? বলছি নওশাদ সিদ্দিকীকে আপনারা কারা কারা চান? অনেক মানুষ আমাকে বলছে ভাইজান নওশাদ সিদ্দিকীকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে পাই। আমি বললাম ভাই নওশাদ সিদ্দিকী এখন মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত হয়েছে? হ্যাঁ হবে, একটা দল সবসময় থাকে না। আমি তো ভাই আমি তো অন ক্যামেরার সামনে সরাসরি বলছি, একটা দল সব সময় থাকে না, দল পরিবর্তন হয়। চৌত্রিশ বছর রাজত্ব করেছে, সিপিএম ডুবেছে, তৃণমূল এসেছে, আবার কখন তৃণমূল ডুবে যাবে বা অন্য কখন দল চলে আসবে বলা যায়। জনগণের হাতে গুড়া, জনগণের হাতে যা করবে তাই। কিন্তু ভাই এখন তো জনগণের তো এখন বাস হচ্ছে। ভাই আমি কথাগুলো কি বুঝি।